হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, সাহাবাই কেরামরা কি আখলাক দেখিয়েছেন, সাহাবাই কেরামরা তাবে তাবেইনরা কি আখলাক চরিত্র দেখিয়েছেন বাবা। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, নবী পাকের আদর্শ তারা কেমন পেয়েছেন। আজকে আমরা সেই আখলাক কোথায় পেলাম, সেই চরিত্র আমাদের কেন হারিয়ে গেল? মুসলমান আজকে কোন জায়গায় পৌঁছেছি? মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না, মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না, মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজে বদলাবে রে, সমাজে বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বমে বারুদে নেশার থালাই হবে না কারো সাথী, বমে বারুদে নেশার থালাই হবে না কারো সাথী। সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। জোরে হবে না, আর জোরে হবে না। নিশীথ রজনীতে সেজদাতে যায়, হুসাইনি তাদের নিয়ে ভাবনাতে রয়। বিপদের মাঝে তারা যতই পড়ুক, বিপদের মাঝে তারা যতই পড়ুক, রাসূলের তারিকা ছাড়ে না। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, নবী আমার সেই সময় বলেছিলেন, হে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হে মক্কার বিখ্যাত একজন গোত্র প্রধান বীর যোদ্ধা সুরাকা বিন মালিক, যদি তোমার এই চেহারাতে যদি পারস্য সম্রাটের পোশাকটা যদি পরা হতো। এই যে কথাটা বলেছিলেন খালিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে বাবা একটা ঘটনা ঘটেছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাইরা আমার, তরুণ যুবকেরা, হে জওয়ান যুবকেরা, ইমানদার সাহাবায়ে কেরামদের নিয়ে পারস্য বিজয়ের জন্য তিনি সৈন্য প্রেরণ করেছিলেন। কারণ পারস্যের সম্রাট ছিল জালেম সম্রাট, পারস্যের সম্রাট ছিল জালেম, প্রজাদের উপর অত্যাচার করত। মনে রাখবেন, ইসলামী সৈন্যরা কোনোদিন আগে বেড়ে কারোর উপর যুদ্ধ করতে যায়নি, কোনো দেশ কখনো আগে বেড়ে দখল করতে যায়নি। সেই দেশের রাজা যখন মানুষের উপর অত্যাচার করে, তাদেরকে থামাতে তখন যায়, থামাতে গিয়ে যুদ্ধ হয়। সেই যুদ্ধে আল্লাহ ইমানদারদের জয়লাভ করে সেই জায়গায় বিজয় দান করে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরতে ওমর ফারুক মুসলমান সাহাবীদের স্বল্প সংখ্যা, সৈন্য হচ্ছে কম, কিন্তু সৈন্য ইমানদার। তাই যদি কেউ ইমানদার হয়, সে একজন দশজনের সমান আল্লাহ তাকে ক্ষমতা দেন, শক্তি দেন, মানসিকতা দেন, মনোবল দেন। তবে সাচ্চা ইমানদার হতে হবে বাবা। মুসলমান সৈন্যরা, হে তরুণ যুবকেরা, তারা কিন্তু বাবা রাতের বেলা আল্লাহর দরবারে সিজদায় পড়ে কান্নাকাটি করে, মাবুদ তুমি আমাকে শক্তি দাও, সামর্থ্য দাও, ক্ষমতা দাও, তুমি আমাকে ক্ষমতা দাও, তুমি আমাকে গ্রহণ করো। আর দিনের বেলা যখন ময়দানে নামে, তখন তাদের আর কান্নাকাটি থাকে না, তারা তখন বীর যোদ্ধার মতো অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। আমার আল্লাহ অল্প সংখ্যক সৈন্যদের নিয়ে পারস্য বিজয় দান করলেন। পারস্য বিজয় যখন হলো, হে তরুণ যুবকেরা, খালিফায়ে ওমর ফারুকের হাতে যখন সব সম্পত্তি, সব ক্ষমতা যখন এলো, তখন পারস্য সম্রাটের সেই রাজপোশাকটা, আমার আল্লাহর কি মহিমা দেখুন, আল্লাহর কুদরত দেখুন। ভাই আমার এই কথাটা একমাত্র ভাই আমার ভাই ওই আল্লাহর নবী জানতেন, আল্লাহর নবী বলেছিলেন, আর সুরাকা বিন মালিক জানত। কিন্তু আল্লাহর কি কুদরত, পারস্য সম্রাটের রাজকীয় পোশাকটা হযরত ওমর ফারুক সামনে দাঁড়িয়ে থাকা সুরাকা বিন মালিকের হাতে দিয়ে বললেন, হে সুরাকা, এই পোশাকটা তোমাকে দেওয়া হলো।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, তাদের আখলাক, সাহাবীদের চরিত্র অনেক অতুলনীয়। আল্লাহর নবীর কথা বলছিলাম, বলতে বলতে এত দূরে এলাম। দয়ার নবী আমার মদিনা শরীফে গেলেন। মদিনা শরীফে গিয়ে ইসলামের খেদমত করতে লাগলেন। কি দেশপ্রেম দেখালেন, কি ব্যবহার দেখালেন, নবীর আখলাকে সবাই মুগ্ধ হয়ে গেল। নবীর হাতে হাত দিয়ে শিষ্যত্ব গ্রহণ করতে লাগলো। আল্লাহর নবী মদিনা শরীফে গিয়ে 8 বছর থাকলেন। অষ্টম হিজরিতে নবী আমার মক্কা শরীফ আবার জয় করার জন্য আল্লাহর নির্দেশে বেরোলেন। রমজান মাসে নবী আমার বেরোলেন মক্কা শরীফ জয় করার জন্য। হে তরুণ যুবকেরা, পথে অনেক ঘটনা ঘটেছিল, সেসব ঘটনা বাদ দিলাম। নবীর একটা আখলাক চরিত্রের কথা বলার জন্য নবী আমার বিনা যুদ্ধে মক্কা শরীফ আবার নবী আমার জয় করে ফেললেন। জোরে হবে না? আর জোরে হবে না? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, দয়ার নবী মক্কা শরীফ জয় করলেন। আমি আমার ছোট্ট কবিতার মাধ্যমে তুলে ধরেছি। একবার মহাব্বাতের সঙ্গে দরুদ শরীফ আল্লাহুম্মা। কষ্ট হচ্ছে আপনাদের? এই কষ্ট হচ্ছে? জোরে বলেন, কষ্ট হচ্ছে? শেষ করে দেব? এটা বলেন, শেষ করে দেব। সন্ধ্যা থেকে ওয়াজ শুনছেন, কত ওয়াজ শুনবেন? মহাব্বাতের সঙ্গে দরুদ শরীফ আল্লাহুম্মা। কিছু ব্যাপার নাই তো, আমাকে আগে বলবেন। ওয়া আলা আলি। মাইক এমন হয়ে গেল কেন? সাদা পত্রের ব্যাপার আছে,
হ্যাঁ, মানে কালেকশন কেন আমাদের পাড়াটা ছোটো পাড়া তো, 10-35টা মতো বাড়ি।
বুঝতে পেরেছি, ঠিক আছে, চেষ্টা করুন।
এবারে আমাদের আলাদা আলাদা করে জলসাটা আমরা চালাই।
আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, করুণা আমার উপর করো গো আবার। জোরে হবে না? আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, করুণা আমার উপর করো গো আবার। অষ্টম হিজরি দিনটা এলে, 10ই রমজান সকলে মিলে রাসূল আমার রওনা দিলেন মক্কায়। মক্কার পথে সাহাবী নিয়ে 10,000 সাহাবী সঙ্গে তার, 10,000 সাহাবী সঙ্গে তার, মক্কার জালিম কাঁপে থর থর। জোরে হবে না?
জোরে হবে না। দয়ার নবী আমার মক্কায় প্রবেশ করলেন বিনা যুদ্ধে, অনেক ঘটনা। নবী আমার বললেন, কার কাছে কাবা ঘরের চাবি আছে? কাবা ঘরের তালা চাবি কার কাছে আছে? কুফফারদের নেতা ওসমান বিন তালহা। দেখুন কি ব্যবহার। নবী আমার বললেন, হে তালহা, ওসমান বিন তালহা, কাবা ঘরের চাবি দাও। হে তরুণ যুবকেরা, ভয়ে থরথর করে কাঁপছে। নবী আমার হয়তো এখনই আমাকে হত্যা করে ফেলবেন। না, নবী আমার বললেন, হে মক্কার মানুষেরা, তোমরা আমার উপর অনেক অত্যাচার করেছো, আমার রক্তে, আমার সারা শরীরের রক্তে মক্কার মাটি লাল করে দিয়েছ, আমাকে অনেক কষ্ট দিয়েছো, অনেক জুলুম করেছো, আমার দান দান মোবারক শহীদ করেছো, আমার সাহাবাদের শহীদ করে দিয়েছো। তারপরও আজকের দিনে আমি আবার মাতৃভূমি জয় করেছি। বলো তোমরা আমার কাছ থেকে কি ব্যবহার পেতে চাও? মক্কার মানুষেরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজকে আপনার কাছ থেকে আমরা ভালো ব্যবহার পেতে চাই। আল্লাহর নবী বললেন, ঠিক বলেছো, আমাকে আমার আল্লাহ রাহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি সারা আলামের জন্য রহমত হয়ে এসেছি, আমি বদলা নেওয়ার জন্য আসিনি। আমার ভাই, নবীরা একে অপরের ভাই তো বটেই। আমার ভাই হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে ক্ষমা করেছিলেন, যারা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল তাদেরকে পুনরায় মিশরের বাদশা হয়ে ত্রাণ দিয়েছিলেন, ক্ষমা করেছিলেন। আমিও তোমাদের ক্ষমা করছি। হে মক্কার মানুষেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তবে শুনে রাখো, আজকে আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম, আজকে আমি তোমাদেরকে মাফ করে দিলাম। হে ওসমান বিন তালহা, তুমি কাবা ঘরের চাবিটা দাও। দেখুন নবীর আখলাক কি চরিত্র, যে নবীকে এত জুলুম করেছে সেই নবী কিন্তু ক্ষমা করে দিলেন। জোরে হবে না, জোরে হবে না। আর বাংলাদেশে তাকিয়ে দেখুন, একটার পর একটা শুধু মার্ডার হচ্ছে। বলে আগের নাকি সে নেতা ছিল, অনেক জুলুম করেছে, সে তো অন্যায় করেছে, সে অন্যায় করেছে, তুমিও তাকে মার্ডার করে দিয়ে তুমি কি ভালো কাজ করলে নাকি? আইন হাতে তুলে নিলে, পিটিয়ে মেরে ফেলছো। একটার পর একটা দেখা যাচ্ছে। মানুষের কাছে কি বার্তা পৌঁছাচ্ছে, এটা তো ঠিক নয়। আইন আছে, প্রশাসন আছে, সে অন্যায় করেছে, আইন তাকে সাজা দেবে, আইন হাতে তুলে নিচ্ছ কেন? আজকে বাংলাদেশে তাকিয়ে দেখুন তো কত রকম ঘটনা ঘটে যাচ্ছে একটার পর একটা। এখনো দেশটা কিন্তু স্থিতিশীল জায়গায় এলো না। কিছুদিন আগে এত বড় বন্যা হলো, হলো না, হলো না? কত মানুষ মারা গেল বন্যায়, কত ক্ষয়ক্ষতি হলো, আহারে হাই রে হাই, কত মানুষ শহীদ হলো, তারপর আবার দ্বিতীয়বার দেশ স্বাধীন হলো। সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করো, পরিচালনা করার সুযোগ দাও। ডক্টর ইউনূস একজন বিখ্যাত ব্যক্তি, সেই ব্যক্তিটাকে সারা পৃথিবীর মানুষ, পৃথিবীর নেতারা, যে কোনো ধর্মের বর্ণের মানুষ সাপোর্ট করে, সেই মানুষটাকে কাজ করার সুযোগ দাও। এত সুন্দর সুন্দর কথা বলছে সেই ব্যক্তি। আর যদি কোনো মাওলানা সাহেবকে দায়িত্ব দেওয়া হয়, তাহলে তো হারাম হালাল আর ফরজ ওয়াজিব করবে, আর এটা জায়েজ এটা না জায়েজ করবে। ই ওকে বলবে কাফের, ওকে বলবে কাফের। ওই মাওলানা সাহেবের থেকে বরং ওই ডক্টর ইউনূসই ভালো, তবে সবাইকে নিয়ে চালাতে পারবে। কারণ কেউ কারোর উপর জোর করে তো মত প্রতিষ্ঠা করতে পারে না, মত কেউ কারোর উপর জোর করে চাপিয়ে দিতে পারে না। ইসলামেও সেটা সমর্থন নয়। লা ইকরা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নাই। শুধু তাই নয়, কুফাররা যখন আল্লাহর নবীকে বলেছিলেন কিছুদিন তুমি তোমাদের দলের লোকেরা আমাদের ধর্ম পালন করবে, আর আমাদের দলের লোকেরা হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের ধর্ম পালন করবে, আল্লাহ বললেন বলে দিন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে অবিশ্বাসীরা যারা আল্লাহকে মানো না, লা আবুদু মা তাবুদুন, আমি যার ইবাদত করি, আমরা যার ইবাদত করি, তোমরা তার ইবাদত করো না, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না। আবার বলো, আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। শেষে আল্লাহ বলে দিলেন, বলে দাও লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। কই জোর করে তো মেরে ধরে আমার দিনটা গ্রহণ করতে হবে, এ কথা তো আল্লাহ বললেন না। কিসের জন্য এত জোর জবরদস্তি পেশার চলছে মনে হচ্ছে? এটা তো ঠিক নয়। ভালোবেসে তুমি তোমার মতটা ভালোবেসে প্রকাশ করো, তার গ্রহণ করার হলে নিশ্চয়ই গ্রহণ করবে। আজকে বাংলাদেশের উপর দিয়ে কত বিপদ গেল, কত সেখানে বন্যা হলো, ভেসে গেল। ভাইরা আমার, এক জায়গায় আল্লাহ বিপদ দিয়ে অন্য জায়গার মানুষকে শিক্ষা দেন, শিখে নাও, এই তোমাদের উপরেও বিপদ আসতে পারে, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা ঠিক হয়ে যাও। ভাইরা আমার, আজকে আমাদের পশ্চিমবঙ্গের কয়েকটা জেলাতে বন্যা দেখছেন না? পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, হুগলি, আমাদের ওইদিকেও বন্যা। দুদিন আমরা বন্যায় আটকে ছিলাম, আলহামদুলিল্লাহ তারপরে মুক্ত হয়ে গেছে। এখনো ওইদিকে খানাকুল, উদয়নারায়ণপুর, হাওড়া জেলা, ওসব এলাকায় এখনো একতলা দেড়তলা বাড়ি সব ডুবে আছে, মানুষ বাজারে বেরোতে পারে না। বুঝতে পারছেন? খোঁজ খবর আপনারা রাখলে পাবেন। আমরা বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, বিভিন্নভাবে চেষ্টা করছি। আগামী কালও এখান থেকেই জলসা করে যাব, গিয়ে আর ঘুমাবো না। আমি তো এমনি চাকরিজীবী মানুষ, আপনারা জানেন, একজন টিচার মানুষ, প্রায় 16 বছর একটা হাই সেকেন্ডারি স্কুলের শিক্ষকতার কাজে যুক্ত আছি। তা আমাকে দিন জাগা রাত জাগা মানুষ।
সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ করিয়ে নিচ্ছেন, কতদিন পারবো জানি না। তো কালকে আবার ওই ত্রাণ নিয়ে থাকবো, কাল আর পরশু দুই দিন পর পর, বুঝতে পারছেন ভাইরা আমার। আল্লাহ রাব্বুল আলামিন যেন মানুষকে হেফাজত করেন, বিপদ থেকে বাঁচিয়ে দেন। অল্প পানি হলো রহমত, বেশি পানি হলো গজব, বন্যা হলো গজব। তো এক জায়গায় বিপদ দিয়ে আল্লাহ অন্য জায়গার মানুষকে শিক্ষা দেন, দেখো আমি আল্লাহ চাইলে কিন্তু তোমাদেরও দিতে পারি, তোমরা মনে করো না ওদিকে নদী আছে বলে ডুবিয়েছি, এখানে ডুববে না। না, হতেই পারে আল্লাহ এমন পানি আকাশ থেকে দেবেন, ওই পানিতেই ডুবে যাবে সব। বুঝতে পারছেন? কয়েকদিন যা পানি হয়েছে দেখেছেন আপনারা বাপেরা আমার। তো আল্লাহর নবী, আল্লাহর রাসূল কাবা ঘরের চাবিটা নিয়ে কাবা ঘর মুক্ত করলেন, কুফফারদের হাত থেকে মুক্ত করে ইবাদতের জায়গা করলেন। তারা ইবাদতের জায়গা থেকে বিচ্ছিন্ন করে ফেলেছিল, অশ্লীলতায় পরিপূর্ণ করে ফেলেছিল। সেই কাবা ঘর বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পাওয়া, ফারিস্তাদের হাত দিয়ে প্রথম তৈরি, পরে ইব্রাহিম নবীর হাত দিয়ে তৈরি, 10 বার ভাঙা গড়া হয়েছে, আমাদের নবীর হাত দিয়েও তৈরি হয়েছে। সেই কাবা ঘর মুক্ত করে আল্লাহর নবী কাবা ঘরের চাবিটা প্রায় ভাই আমার লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার সাহাবায়ে কেরাম, আল্লাহর নবী জিজ্ঞাসা করছেন কে চাবি নেবে, কেউ বলার সাহস পাচ্ছে না। নিরুপায় হয়ে আবু বকর সিদ্দিক বললেন, হুজুর আপনি যদি আমাকে চাবিটা দেন আমি দেখভালের দায়িত্ব নেব। আল্লাহর নবী চাবি দিলেন না। হে তরুণ যুবকেরা, হযরত আবু বকর সিদ্দিককে দয়ার নবী চাবি দিলেন না। হযরতে দয়ার নবী তখন আবার বলছেন কে চাবি নেবে, কাবা ঘরের চাবি দেখভাল কে করবে? হযরতে ওমর ফারুক চিন্তা করছেন এবার আমার পালা, কেউ তো আর হাত তুলবে না, আমার দিকেই সবাই তাকিয়ে আছে। হুজুর যদি আমাকে চাবিটা দেন, আবু বকরকে তো চাবিটা দিলেন না, যদি আমাকে চাবিটা দেন কাবা ঘরের খাদেম হওয়ার সুযোগটা আমি ওমর গ্রহণ করব। আল্লাহর নবী হযরতে ওমরকেও কাবা ঘরের চাবিটা দিলেন না। আবার নবী আমার বলছেন কে নেবে চাবি, কাবা ঘরের দেখভাল করবে, খাদেম হবে। এবার চিন্তা করছেন ওসমান জিন নুরাইন, আমি হয়তো হাতটা একবার তুললে যদি নবী আমাকে দেন। কোন ওসমান? যে ওসমানকে আল্লাহর নবী বলেছেন ওসমান হলো আমার জান্নাতের বন্ধু। কোন ওমর? যে ওমরের কথা আল্লাহর নবী বলেছেন লাউকানা বাদি নাবিয়ুন লাকানা ওমর, আমার পরে আল্লাহ যদি কাউকে নবী বানাতেন হযরতে ওমর নবী হতো। কোন আবু বাকার? যে আবু বাকারের কথা আল্লাহর নবী বলেছেন যে আমার তামাম উম্মত উম্মতির নেকির পাল্লা যদি এক পাল্লায় চাপানো হয় আর আমার আবু বাকারের নেকির পাল্লা যদি আর এক পাল্লায় চাকানো হয়, নেকিটা যদি আর এক পাল্লায় চাপানো হয়, আমি নবী বলি আবু বাকারের একদিনের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, তামাম পৃথিবীর উম্মত উম্মতিদের নেকির পাল্লা হালকা হবে।
সেই আবু বাকারের হাতেও কাবা ঘরের চাবি দিলেন না, ওমর ফারুকের হাতেও দিলেন না, ওসমান জিন্নুরাইনের হাতেও দিলেন না, দয়ার নবীর সাহাবাই কেরাম হুজুরদের হাতে দিলেন না। কিন্তু নবী বলছেন কে চাবিটা নেবেন? হযরতে আলী মুর্তজা কারামাল্লাহু ওয়াজহু তিনি শেষে অবশেষে হাতটা তুললেন। মাওলা আলী হাতটা তুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাতে যদি আপনি চাবি দেন তাহলে আপনার খানদান, আপনার খানদানের হাতেই চাবিটা থাকবে, আপনার আহলে বায়াতের হাতেই চাবিটা থাকবে। আমার হাতে যদি চাবি দেন ইমাম হাসান আর হুসাইনের হাতে দিয়ে চাবিটা থাকবে। আল্লাহর নবী শের খোদা আলীর হাতেও চাবিটা দিলেন না। কোন আলী? যে আলী সম্পর্কে আল্লাহর নবী বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলমের শহর, সেই শহরের দরজা হলেন হযরতে আলী মুর্তজা। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী শেষে ডাক দিলেন, ও ওসমান বিন তালহা, শুনে রেখে দাও, তুমি হলে কুফারদের নেতা, তোমার কাছ থেকে আমি চাবিটা নিয়েছিলাম, আমার যোগ্য যোগ্য সাহাবীরা আছেন, আমি যদি তাদেরকে চাবিটা দিয়ে দিই তাহলে নেতাকে অপমান করা হবে, নেতাকে তার লোকের সামনে অসম্মান করা হবে, তার সঙ্গীদের সামনে তার নেতাকে ইজ্জত নষ্ট করা হবে। আমি নবী দয়ার নবী, কোন পৃথিবীর জমিনে কোন মানুষকে অপমান করার জন্য আসি না, কোন নেতার অসম্মান করার জন্য আসি না। হে ওসমান বিন তালহা, আমি তোমার হাত থেকে চাবিটা নিয়েছিলাম, এই নাও, এই নাও, তোমার হাতেতে কাবা ঘরের চাবিটা আমি তুলে দিলাম। আজ থেকে আবার তুমি কাবা ঘরের খাদেম হয়ে গেলে। আল্লাহর নবীর হাত থেকে ওসমান বিন তালহা কুফারদের নেতা চাবিখানা নিয়ে নিলেন, থরথর করে কাঁপছেন, ঝরঝর করে কাঁদছেন। আরে এই তো নবী, নবীর ব্যবহার দেখো, নবীর ক্যারেক্টার দেখো, নবীর সম্মান দেখো, নবীর ইজ্জত দেখো, কি নবীর ব্যবহার, কি নবীর চরিত্র, আমি মুগ্ধ হয়েছি। আল্লাহর নবী বললেন, ওসমান বিন তালহা, কাঁদতে হবে না, ভাবতে হবে না। আচ্ছা বলো তো দেখি, আমি আখেরি জামানার পায়গম্বরের হাত থেকে কাবা ঘরের চাবি নিলে ইসলামের বিজয় হলো, কাবা ঘর মুক্ত হলো, আর আমি নবীর হাত থেকে কাবা ঘরের চাবি পেয়ে এখনো কি তোমার অন্তরে কালেমার নূরটা জ্বলে না, কালেমার আলোটা এখনো কি জ্বলে না? হে ওসমান বিন তালহা, এখনো কি তোমার অন্তরে কালেমা এসে পৌঁছায়নি? আল্লাহর নবীর কাছে ওসমান বিন তালহা আনন্দের অশ্রু বিসর্জন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার অন্তরে কালেমার আলো জ্বলে গিয়েছে, আপনি নবী না হলে আবার কে নবী হবে? আপনার ব্যবহারে আমি মুগ্ধ হলাম। পড়িয়ে দিন মহাবাণী মহাকালেমা। কালেমা পড়ে ওসমান বিন তালহা এবং তার হাজার হাজার ফলোয়ার্স নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে নবী পাকের শিষ্য হলেন।
জোরে হবে না? জোরে হবে না? দেখুন কি ব্যবহার শিষ্য হলেন। আর আমাদের এমন ব্যবহার, আমাদেরকে লোকে বলছে মুসলমান মানি খারাপ, এমন কাজ আমরা করছি। একবার ভাববেন, আপনার গায়ে লেবেল আছে আপনি মুসলমান, নবীর শিষ্য। আপনি অন্যায় করলে মুসলমানের বদনাম, নবীর বদনাম। অন্যায়টা করার আগে একবার চিন্তা করতে হবে। অথচ মুসলমান তাকিয়ে দেখুন, হাই রে হাই।
মন ছুঁয়ে যায়, প্রাণ ছুঁয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়, দেখে তোমার ব্যবহার দেখে কলিজা ঠান্ডা হয়। মন ছুঁয়ে যায়, প্রাণ ছুঁয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়। দিন রাত যদি এক হয়ে যায়, তবুও কালেমা পেতে চাই।
জোরে হবে না? আরে জোরে হবে না?
দিন রাত যদি এক হয়ে যায়, তবুও কালেমা পেতে চাই।
শেষ ছন্দে আমি আমার ভাঙা কলমে লিখেছি। হ্যাঁ,
কাবা ঘরে তালা মেরে হাতেতে চাবি, খিদমতে থাকবে কোন সাহাবী?
জোরে হবে না? জোরে হবে না?
কাবা ঘরে তালা মেরে হাতেতে চাবি, খিদমতে থাকবে কোন সাহাবী? কাবা ঘরে তালা মেরে হাতেতে চাবি, খিদমতে থাকবে কোন সাহাবী? বলো বলে ফেলো, বলো বলে ফেলো, বলে ফেলো, কে নেবে চাবি? বলো বলে ফেলো, বলো বলে ফেলো, বলে ফেলো, কে নেবে চাবি? কাবা ঘরে তালা মেরে হাতেতে চাবি, খিদমতে থাকবে কোন সাহাবী?
আল্লাহর নবী ওসমান বিন তালহাকে, কুফফারদের সর্দারকে চাবি দিয়ে মানুষের কাছে বুঝিয়ে দিলেন যে ইসলাম কি আখলাক, কি চরিত্র দেখায়। রাসূলের আখলাকে তারা সব রাসূলের শিষ্য হয়ে গিয়েছিল। জোরে হবে না? সেই আখলাককে বাস্তবায়িত করুন, সেই চরিত্রকে বাস্তবায়িত করুন। বাপ আমার, নবীর দেওয়া নামাজ ছাড়বেন না, আল্লাহর নির্দেশ, নবীর দেওয়া সুন্নত ছাড়বেন না। সুন্নতগুলোর মধ্যে সবচেয়ে বড় সুন্নত হলো মুখের দাড়ি। অনেকে দাড়ি রাখতে লজ্জা লাগে, হুজুর আমাদের একটু দাড়ি রাখলে লজ্জা লাগে। আমি বলি বিরাট কোহলির তো লজ্জা লাগে না, হরভজন সিং এর তো লজ্জা লাগে না, আপনার কিসের লজ্জা? এত নায়ক, গায়ক, খেলোয়াড়, প্লেয়ার, নেতা, মন্ত্রী রেখেছে, লজ্জা কেন বাপ আমার? লজ্জা করবেন না। আপনি ছোট দাড়ি রাখুন, বড় দাড়ি রাখতে লজ্জা লাগছে, ছোট দাড়ি রাখুন, কিন্তু হ্যাঁ, ফ্যাশন মনে করে রাখবেন না।
রাখবেন নবীর সুন্নত মনে করে। আজ ছোট আছে কাল বড় হয়ে যাবে, এই চিন্তা করে রাখবেন। যদি এই অবস্থায় মারা যান কবরে দিয়ে দেওয়া হবে। তো নবীর সবচেয়ে বড় সুন্নত হলো মুখের দাড়ি। ওই দাড়ি সমেত যখন কবরে ঢুকবেন, ওই দাড়িটা ফ্যাশন বলে রাখা ছিল না, সুন্নত বলে রাখা ছিল। হয়তো দেখা যাবে মুনকার নাকির ফারিস্তা যখন বলবে মান রব্বুকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা, হতে পারে ওই দাড়িটা হবে আপনার নাজাতের জারিয়া। জোরে হবে না? নবী পাকের সুন্নত আজ থেকে মানবেন, বলেন ইনশাআল্লাহ। কি মানবেন তো নাকি? বলেন ইনশাআল্লাহ। ওয়াজ শোনা সার্থক হবে। নামাজটা পড়ুন, রাসূলের সবচেয়ে বড় সুন্নত দাঁড়ি, এইটা রাখুন। এই দুটো কাজ যদি ভালো করে করতে পারেন, আমি বলি 90% অপরাধ আপনার থেকে সরে যাবে। 90% অন্যায় আপনি আর করতে পারবেন না, আপনার বিবেক আপনাকে বাধা দেবে। বাবা মার যাই হোক, দোয়া রাখবেন। আর অনেক সুন্নতের কথা বলেছি, ইন্টারনেট সার্চ করলে পাবেন, 20-25 হাজার বক্তব্য আছে, একটা দুটো নয়। আমি এমনি আজকে অসুস্থ অবস্থায় আছি, প্রচুর পরিশ্রম চলছে আমার উপরে। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ করিয়ে নিচ্ছেন। তাই দোয়া করেন যেন কিছু কাজ করতে পারি, দিনের খেদমত করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, চেষ্টা করি যতটুকু আল্লাহ করান। জি হ্যাঁ ভাইরা আমার, কিছু মাদ্রাসা, কিছু মসজিদ, কিছু সোশ্যাল ওয়ার্ক আমার হাত দিয়ে আল্লাহ করান। বুঝতে পারছেন, কয়েকটা সংগঠনের সঙ্গে যুক্ত আছি। আপনার এই বুদ্ধিজীবী মঞ্চ, তার দায়িত্বে কিছু থেকে কিছু সোশ্যাল ওয়ার্ক করার চেষ্টা করি। আর এদিকে Lecturers Association of Bengal lab, এই ল্যাবের মধ্যে থেকেও কিছু কাজ করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের করিয়ে নেন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক, আপনাদের সামনে থেকে বিদায় নেব। যাওয়ার আগে এই আগামী বছর এই দয়ার নবীর আলোচনার মজলিস, এই মজলিসটা যেন চলে, বন্ধ না হয়ে যায়। কারা কারা চান যে জলসাটা চলুক, দয়ার নবীর আলোচনাটা হোক, নবীর আখলাকের কথা মানুষ শুনুক, আকাশ বাতাস মুখরিত হোক, এই বিশ্ব নবী দিবস, নবীর ঈদে মিলাদুন নবীর জলসা আগামী বছর হোক। কারা কারা চান হাত তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ, কারা কারা চান? এই যারা হাত তোলেননি তারা কি চান না নাকি? একটু হাতটা তোলেন বাবা, আমার কষ্ট হচ্ছে। হ্যাঁ, হাতটা নামান, মাশাআল্লাহ। তো এই যে ইসালে সব হবে, আমার নানা জান ছোট হুজুর কেবলা বলতেন, 10-এর লাঠি একের বোঝা। আমরা সবাই মিলে অল্প অল্প করে সহযোগিতা করলে এটা অল্পতি হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। তো সবাই মিলে যদি একটু সহযোগিতা করি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বললেন ওয়ারাফানা লাকা যিকরাক, হে নবী আপনার আলোচনাকে পৃথিবীর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছি। সেই শ্রেষ্ঠ মর্যাদার আলোচনা এটা। আর সেই মর্যাদাপূর্ণ আলোচনায় যদি কেউ এক দেয়, আল্লাহ তাকে 10 দেবেন। এটা আল্লাহর কোরআন, কোরআন কখনো মিথ্যা হয় না বাবা। মান জা বিল হাসানাতে ফালাহু আসরু আমসালিহা ওয়া মান জা বিস সাইয়্যাত ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ কোরআনে বলছেন, যারা এক দেবে আমি আল্লাহ তাকে 10 দেব, একটা ভালো করলে, একটা জাযা করলে, একটা ভালো কাজ করলে আমি তার 10টা জাযা বদলা দেব। 1001 টাকা করে চাইবো ভাই আমার 8 জনকে, 8 জন জান্নাত হলো 8টা, জান্নাত হলো 8টা। আমার বাপজি এসে দাঁড়িয়ে আছেন, প্রথম 1 নম্বরে নাম লেখাবেন বলে। ভাই 1 নম্বরে নাম লেখালেও ভালো, 2 নম্বরে নাম লেখালেও আল্লাহ সব কিন্তু কম দেবেন না। আমার বাপজি কি নাম বলেন? জনাব মোহতারাম ওয়াজেদ আলী সাহেব, উনি নগদ 1001 টাকা দিয়ে দিয়েছেন। জোরে বলুন মারহাবা, জোরে বলুন না মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, এই জান্নাতের বাগানে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আলোচনার মজলিসটাই আগামী বছর যাতে আবার।